যে MBBS কোটাতে ফেক এসটিরা অ্যাডমিশন নিচ্ছে, এর বিরুদ্ধে আমাদের ডেপুটেশন। এবং আমরা পরিষ্কারভাবে দেখেছি যে জুহি কোলে নামক একজন ছাত্রী, যে কিনা ফেক ST নিয়ে 2021 সাল থেকে এই বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে MBBS degree সে অর্জন করতে, ST কোটাতে MBBS এর যে কোর্স ওটা সে অর্জন করছে। মেডিকেল কলেজের পক্ষ থেকে যথাযথ যাতে পদক্ষেপ।
ভুয়ো ST সার্টিফিকেটে ডাক্তারি পড়াশোনা, বহিষ্কার বাঁকুড়া মেডিকেল কলেজের ছাত্রী জুহি কোলে। আদিবাসী সমাজ কল্যাণ সমিতির লাগাতার আন্দোলন ও বিক্ষোভের জেরে বহিষ্কার ও আইনি পদক্ষেপ নিল স্বাস্থ্য দপ্তর। বাঁকুড়া মেডিকেল কলেজের চতুর্থ বর্ষের ছাত্রী জুহি কোলে ভুয়ো ST সার্টিফিকেট ব্যবহার করে MBBS-এ ভর্তি হয়েছিলেন। জলপাইগুড়ি থেকে জোগাড় করা সেই ভুয়ো তফসিলি উপজাতির সার্টিফিকেট বাতিল করল SDO। জুহি কোলের বাড়ি বর্ধমান জেলার রায়নার শ্যামসুন্দর নতুন গ্রামে। সংরক্ষিত আসনে ভর্তির সুযোগ নিতেই জমা করে ভুয়ো সার্টিফিকেট। আর ঠিক এই কারণে রাজ্য স্বাস্থ্য দপ্তরের নির্দেশে বহিষ্কার করল বাঁকুড়া মেডিকেল কলেজ কর্তৃপক্ষ জুহি কোলেকে।
একজন student, girl student, already ST certificate নিয়ে ভর্তি হয়েছিল এবং সেটা 2022-এ ভর্তি হয়। তারপর তার ইয়ে করে আলটিমেটলি দেখা যায় যে তার জলপাইগুড়ি থেকে ওখানে যখন কোয়ারি করা হয় জলপাইগুড়িতে, ওখান থেকে অলরেডি SDO পাঠিয়েছেন যে এটা ওখানে এরকম কোনো ইয়ে নেই, এনকোয়ারি ইত্যাদি করে যে ফেক সার্টিফিকেট। আমার BCW office থেকেও যেটা আমাদের ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশনকে জানানো হয়েছে যে ফেক, ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশনের সাথে আমাদের যোগাযোগ হয় এবং ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশন থেকে আমাদের কাছে ইনস্ট্রাকশন আছে ওকে অলরেডি কলেজ থেকে বার করে দেওয়ার জন্য। আমরা অলরেডি তাকে গতকাল 14 তারিখ গতকাল রিমুভ করে দিয়েছি।
কি নাম কি?
জুহি কোলে।
কোথায় বাড়ি?
বাড়ি বর্ধমান, রায়না লেখা রয়েছে, আবার তার সার্টিফিকেট আবার জলপাইগুড়ি। নির্দেশ মতো, স্বাস্থ্য দপ্তরের নির্দেশ মতো অলরেডি আমরা সেটা করেছি।
নির্দেশ মর্মে ওর বিরুদ্ধে স্যার কোনো ব্যবস্থা আপনারা?
হ্যাঁ, আমরা অলরেডি ডেফিনেটলি এই জিনিসটা তো আর হওয়া উচিত না এবং অলরেডি আমরা পুলিশেও কমপ্লেন করেছি।
ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।